নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো তোমার কথা কে ভাবছে এবং কেন। প্রথমে এই কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি, এরপরে এখান থেকে কয়েকটা কার্ড আমি তুলে নেব, তার উপর ভিত্তি করে আমি তোমাদেরকে রিডিংটা জানাচ্ছি। ফার্স্ট কার্ড, সেকেন্ড কার্ড, চলো দেখে নিই এবারে কি উঠল। Four of Swords, Six of Swords, দুটোই সোর্ডসের কার্ড উঠেছে। এখানে বোঝাচ্ছে যে প্রথম কার্ডটা বোঝাচ্ছে রেস্ট, পজ, রিট্রিট, হিলিং, এগুলো ইন্ডিকেট করে থাকে ফোর অফ সোর্ডস। এখানে বোঝাচ্ছে যে ব্যক্তি তোমার কথা ভাবছে সে এখন একটু চুপচাপ নিজেকে সময় দিচ্ছে বা মানসিক বিশ্রামে আছে। সে হয়তো সম্পর্ক বা জীবনের কোনো পরিস্থিতি নিয়ে অনেক ভেবেছে এবং এখন ডিস্টেন্স নিয়ে ভাবছে। তোমার কথা ভাবছে ইন্ট্রোস্পেকশনের মধ্যে থেকে, মানে তোমার সাথে কাটানো মুহূর্ত, তোমার প্রভাব ও শান্তি তাকে মনে করিয়ে দেয়। সেকেন্ড কার্ডটা অর্থাৎ সিক্স অফ সোর্ডস বোঝাচ্ছে ট্রানজিশন, মুভিং অন, ডিস্টেন্স এবং জার্নি। যে তোমার কথা ভাবছে সে হয়তো কোনো কষ্টকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসছে বা তোমার সাথে সম্পর্কিত কোনো পরিবর্তন হতে পারে, সেটা দূরত্ব অথবা ছেড়ে যাওয়া বা সমাধানের পথে কিন্তু সে চলছে। মনে হচ্ছে সে তোমাকে মনে করছে এক ধরনের গাইড বা হেল্পার, যে তাকে তার জীবনের কঠিন জায়গা থেকে এগিয়ে যেতে অনুপ্রেরণা দিয়েছে। এখানে দুটো কার্ড একসাথে মিলিয়ে বলা যায় যে মানুষটা তোমার কথা ভাবছে সে এখনও হিলিং এবং পরিবর্তনের পথে আছে। সে হয়তো কোনো কারণে তোমার থেকে দূরে, কিন্তু ডিস্টেন্সের মধ্যেও তোমার কথা তার মনে পড়ে। তোমার সাথে যুক্ত হয়ে সে একটা শান্তি বা পিস অনুভব করেছে। সে এখন হয়তো নিজের জীবনে পরবর্তী ধাপে এগোচ্ছে, আর তাই তোমাকে সে মনে করছে একটা টার্নিং পয়েন্ট হিসেবে। অর্থাৎ এখানে সহজভাবে বোঝা যাচ্ছে যে দুটো কার্ড থেকে যে তোমার কথা ভাবছে সে ভাবছে কারণ তুমি তাকে শান্তি, সান্ত্বনা ও পথ দেখানোর অনুভূতি দিয়েছ। যদিও সে শারীরিকভাবে বা মানসিকভাবে দূরে যেতে চাইছে, তোমার প্রভাব এখনও তার মনে গেঁথে আছে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে তোমার কথা কে ভাবছে এবং কেন ভাবছে। প্রত্যেকের ক্ষেত্রেই নিশ্চয়ই তোমরা নিজেরাই বুঝতে পারছো তোমাদের জীবনে এমন কোন মানুষ আছে যে তোমাদের এরকমভাবে ভাবতে পারে বা কেনই বা তোমাদের সম্বন্ধে এরকম ভাবতে পারে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।